কি পরিমাণে পাথর, তাই না? যে কোনো শুধুমাত্র একটা পাথর দিয়েই রোগীর জীবন কঠিন করে দিতে পারে। পিত্তথলিতে পাথর দিয়ে যদি উপসর্গ হয় তাহলে অবশ্যই অপারেশন করিয়ে নেওয়া উচিত। এখন যে রোগীর পিত্তথলির পাথরের সার্জারিটি করলাম, ওনার পাথর দিয়ে 1 মাস আগে প্রচণ্ড পেটে ব্যথা এবং জ্বর আসে এবং ইনজেকশনের মাধ্যমে 1 সপ্তাহ ধরে ওনার অ্যান্টিবায়োটিক চলছিল। আলহামদুলিল্লাহ আজকে আমি laparoscopy র মাধ্যমে সার্জারিটি শেষ করলাম। অর্থাৎ যদি আগে থেকেই উনি অপারেশন করতো তাহলে এই 7 দিনের ইনজেকশনের মাধ্যমে ওনার অ্যান্টিবায়োটিক না দিলেও হইতো, সরাসরি অপারেশন করলে। কিন্তু তা না করে যেহেতু দেরি করছিল এজন্য ইলাক্স। আমরা এবার একটু দেখবো যে আসলে আমরা এবার ওনার পিত্তথলিটা একটু কাটলাম, দেখেন যে পিত্তথলির ভিতরে কি ছিল, কি পরিমাণে পাথর, তাই না? যে কোনো শুধুমাত্র একটা পাথর দিয়েই রোগীর জীবন কঠিন করে দিতে পারে, হ্যাঁ, বিশাল সমস্যা ফেলে দিতে পারে। অথচ দেখেন ওনার পিত্তথলি ভরা, একেবারে স্টোন দিয়ে ভরে গেছে, যে কারণে ওনার এই পাথর দিয়ে ইনফেকশন হয়েছিল এবং পিত্তথলির ভিতরে পুঁজ হয়েছিল। পুঁজটা আমি আগে বের করে নিয়েছি, যে কারণে আপনারা পুঁজটা দেখতে পারলেন না। এজন্য পিত্তথলিতে পাথর দিয়ে উপসর্গ থাকলে অপারেশন করিয়ে নেওয়াটাই বেটার। আচ্ছা, অপারেশনটা আমরা অত্যন্ত সুন্দরভাবে শেষ করছি। পাথরগুলো নিয়ে যান, 8 ঘন্টা পরে খাবে। ওনার ভিতরে পুঁজ ছিল পিত্তথলির ভিতরে, ঠিক আছে।
কত ঘন্টা পরে? 8।